ভালোবাসার উদয়ন মাধ্যমিক বিদ্যালয়, যেখানে কেটেছে শৈশবের দশ দশটি বছর, যে স্কুলের সাথে মিশে আছে আমাদের হাজারো স্মৃতি, শিক্ষকদের সেই শাসন, একই সাথে স্নেহ ও ভালোবাসা, বন্ধুদের সাথে করা কত খুনসুটি, দুষ্টামি, মান অভিমান, ঘন্টার সেই আওয়াজ আজও মনে আলোড়ন তোলে। টিফিন টাইমে হলরুমে খেলা করা, ক্লাসরুমে ক্লাসের ফাঁকে ফাঁকে কত দুষ্টুমি না করেছি, সেই সব স্মৃতি সবসময় হৃদয় জুড়ে থাকবে। সেই সব স্মৃতিগুলোই কিছুটা হলেও আগের মতো করেই ফিরে পাওয়ার জন্য বন্ধুরা আবার একত্রিত হয়েছি প্রাণের উদয়ন মাধ্যমিক বিদ্যালয়ের প্রাঙ্গণে। আমরা সবাই কৃতজ্ঞ আমাদের সেই সব শিক্ষকদের প্রতি যারা আমাদের এই ছোট্ট অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন।
এই মনোরম অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন উদয়ন মাধ্যমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক আর উপস্থিত হয়েছেন উদয়ন মাধ্যমিক মাধ্যমিক শাখার সহকারী প্রধান শিক্ষক ব্রাদার প্রত্যয় ভিনসেন্ট রোজারিও। উপস্থিত হয়েছেন এখানে যারা আছেন সবাই আমাদের প্রিয় শিক্ষক, তাদের ভিতরে অন্যতম মাসুম রাহাত স্যার। উপস্থিত হয়েছেন আরেকজন প্রিয় শিক্ষক পঙ্কজ স্যার এবং আরো একজন প্রিয় শিক্ষক লিন্টু স্যার।
এরপরে আমরা এক মিনিট নীরবতা পালন করি সেই সব শিক্ষক শিক্ষিকা এবং বন্ধুদের প্রতি সম্মান জানিয়ে যারা আজ আর আমাদের মধ্যে নেই। সম্মিলিতভাবে জাতীয় সঙ্গীত গেয়ে এবং জাতীয় পতাকার প্রতি সম্মান জানিয়ে শুরু হয় আমাদের অনুষ্ঠানের মূল অংশ।
সমাবেশ জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন করবে। এক, দুই,
এরপরেই স্কুল লাইফের সেই দিনগুলোর মতো স্যার আমাদেরকে পিটি করান এবং আমরাও স্যারের নির্দেশ মতো সবাই আনন্দের সাথে সেই পিটি উপভোগ করি।
দুই, পায়তাল লাগবে, পায়তাল বাম ডান বাম বাম ডান বাম। পিটি নাম্বার দুই, কোমরে হাত। আমরা চার স্টেপে বসবো। হ্যাঁ, এক দুই তিন, আবার এক দুই তিন, দুই তিন। আমি শপথ করছি যে
আবারও সবাই মিলে সেই শপথটা পাঠ করি, যে শপথটা স্কুল লাইফে প্রতি সপ্তাহে আমরা পাঠ করতাম।
মানুষের সেবায় নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব,
নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা এবং সংহতি বজায় রাখিবার জন্য সচেষ্ট থাকিব।
দেশের একতা এবং সংহতি বজায় রাখিবার জন্যে সচেষ্ট থাকিব। হে প্রভু, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করিতে পারি, বাংলাদেশকে একটি শক্তিশালী রাষ্ট্র হিসাবে গড়িয়া তুলিতে পারি।
হে প্রভু, আমি যেন বাংলাদেশের সেবা করিতে পারি, বাংলাদেশকে একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়িয়ে তুলতে পারি।
আমিন।
আমিন।
এরপরে আমরা বন্ধুরা আমাদের মাঝে উপস্থিত শিক্ষকদের ফুল দিয়ে বরণ করে নিই।
এবং তারপরেই উপস্থিত সব বন্ধুরা স্যারদের সামনে আবার নিজেদের পরিচয় প্রদান করেন।
আমি শামিল শাহরুখ কামাল, আমি বরিশাল ইউনিভার্সিটি অ্যাডমিনিস্ট্রেটিভে আছি।
আমি ফজল রিফাত, পেশায় একজন ব্যবসায়ী।
বর্তমানে মঞ্জুর মোর্শেদ মাসুম নামে আছি, এখন সার্ভিস করতেছি প্রাইভেট সেক্টরে।
সাজ্জাদ সাজ্জাদ হোসেন, আমি বর্তমানে প্যারাগন গ্রুপে আছি।
আমি জিয়াউল মিল্লাত সজল, আমি এখন জব সেক্টরে আছি, টেক্সটাইল ইউনিটি।
আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, তুষার ডাকনাম, আর আমি ঢাকা মেডিকেল কলেজে আছি শিক্ষকতা পেশায়।
আমি মোহাম্মদ শাহরিয়ার রানা, বর্তমানে মোবাইল ব্যবসার সাথে জড়িত আছি।
আমার আগের নামও শুভ ছিল, এখনো শুভ আছে। আমি at the end of the ডেতে এইচআর হয়েছি। আমি এখন জেডেক্স ইন্টারন্যাশনাল, একটা ইউরোপিয়ান বাইং হাউস, এখানে হচ্ছে আমি লার্নিং এন্ড ডেভেলপমেন্টের সাইডে কাজ করছি। কাইন্ড অফ আমি ট্রেনার হিসেবে ওখানে আছি।
আমার নাম হচ্ছে তানু, আগেও ছিল তানু, এখনো তানু। আমি বিদেশে ছিলাম, আমেরিকাতে ছিলাম দীর্ঘকাল। ওখান থেকে পড়াশোনা শেষ করে বাংলাদেশে এসে নাট্য পরিচালক হিসেবে কাজ করেছি প্রায় ছয় সাত বছর। তো আমি বর্তমানে একটা রিয়েল এস্টেট কোম্পানি রান করতেছি বরিশালে।
আমি হলাম শিবলি সাদিক, এখন বরিশাল বিশ্ববিদ্যালয়ের IT engineer হিসেবে এই সাত বছর পর্যন্ত আছি আর কি।
এখন ছোটখাটো একটা ব্যবসা বাণিজ্য করতেছি।
আমার নাম আসিফ।
আমি সাইদ, এখন বাংলা কার্ড গ্রুপে আছি অ্যাজ IT engineer.
আমি জাহিদুল ইসলাম, আর স্কুলে সব বন্ধুরা আমাকে চেনে অমি নামে। আমি জব করছি মার্কেন্টাইল ব্যাংকে এবং পাশাপাশি হবি হিসাবে ব্লগিং করি, ফুড ব্লগিং করি।
আমি মোহাম্মদ শিহাব মোর্শেদ, আর বর্তমানে আমি শিক্ষকতা পেশায় আছি, রবীন্দ্রনাথ ডিগ্রি কলেজে ইংরেজি প্রভাষক হিসেবে।
আমি মাহমুদুল ইসলাম রনি, একটা প্রাইভেট কোম্পানিতে আমাদের হচ্ছে গিয়ে র মেটেরিয়ালস এন্ড মেশিনারিজ নিয়ে আমরা কাজ করি, সেখানে head of sales and marketing হিসেবে আমি কর্মরত অবস্থায় আছি।
সাব্বির, আমি অ্যাডভোকেট উইলিয়াম চন্দ্র স্যারের সাথে আছি। এই তো আমি ফৌজদারি সিভিল ট্যাক্সেও কাজ করি।
আমি এখন আছি বিদ্যুৎ বিভাগে স্যার, আমি বিদ্যুতের জেনারেশনে আছি, আর্টিফিশিয়াল।
মোহাম্মদ রিফাত হোসেন খান।
আমি পেশায় একজন ডেন্টাল সার্জন হিসেবে আছি, আমার চেম্বার হচ্ছে বাংলা বাজার।
এখন ব্র্যাকের একটা গ্লোবাল উইং এর রিসার্চার হিসেবে কান্ট্রি অপারেশন হিসেবে জব করতেছি।
স্যার আমি মোহাম্মদ কাউসার, ঢাকা পররাষ্ট্র মন্ত্রণালয় ফরেন পলিসি এন্ড রিসার্চ ডিপার্টমেন্টে জব করি।
আমি হচ্ছি জহিরুল ইসলাম খান, সবাই আমাকে রিয়াদ নামে চেনে। বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের তথ্য যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়ের আইসিটি ডিভিশনে ওয়ার্ল্ড ব্যাংকের প্রজেক্টের কনসালটেন্ট হিসেবে আছি।
আমি কানাইয়াতে এখন বর্তমানে বেলভিউ মেডিকেল সার্ভিসেস প্রাইভেট লিমিটেডে অ্যাকাউন্ট অফিসার হিসেবে আছি।
আমি তৌফিক মাহি, বরিশালে ছোটখাটো একটি ব্যবসা করতেছি, বরিশাল অপশনিং ফার্মায় জয়েন করতেছি।
উপস্থিত সম্মানিত শিক্ষকরা তাদের সংক্ষিপ্ত কিন্তু মূল্যবান বক্তব্য রাখেন আমাদের সকলের উদ্দেশ্যে।
যে ছাত্রদেরকে পেয়েছিলাম তাদের মধ্যে যে শেখার বাসনা, তাদের মধ্যে যে শিক্ষকের প্রতি শ্রদ্ধা, প্রতিষ্ঠানের প্রতি শ্রদ্ধা, কিন্তু সেটা এখন অনেক কমে গেছে। তাহলে তোমাদের এই মূল্যবোধগুলো সত্যি আমাদেরকে অনুপ্রেরণা দেয় এই শিক্ষকতার জীবনে।
আমার সামনে তোমরা যারা বসে আছো দু হাজার চারের শিক্ষার্থীবৃন্দ, এই স্কুলের গর্ব, প্রথম দ্বিতীয় ব্যাচ তোমরা। বাংলাদেশ একমাত্র দেশ যেখানে শিক্ষকতার কোনো ট্রেনিং দিয়ে শিক্ষকতার পেশায় পাঠানো হয় না। তোমাদেরকে মেনটেন করা, তোমরা নানান ধরনের প্রশ্ন করতে, আর তখন শিক্ষার্থীদের শেখার মনোভাব ছিল অনেক বেশি।
আসলে এই মানে শিক্ষকতা জীবনের কিছু প্রাপ্তি থাকে। আমরা যখন প্রাক্তন স্টুডেন্টদের সম্মুখীন হই তখন মনে হয় যে তার জীবনে কি অংশ কন্ট্রিবিউশন থাকলেও আমার আছে, সেক্ষেত্রে এটা আমার প্রাপ্তি।
তুমি যেটা করবে সেটা বাইরেও যে আমাকে তোমার যে ভালোবাসা সেটা যখন প্রকাশ করবে সেটা আসলে চোখে দেখা যায় না, অনেক ক্ষেত্রে সেটা আমরা ফিল করি। আগের মতো সেরকম মানে ইমোশন কাজ করার মতো পেশাগত দায়িত্ব পালন করতে পারতেছি না বিভিন্ন লিমিটেশনের কারণে, কিন্তু তোমাদের দেখলে মনে হয় যে আসলে কোথাও আমি বোধহয় তোমাদের সাথে মিশে আছি। হ্যাঁ, সেই মিশে থাকাটা আসলে এখন আর মানে এখন সেভাবে হয়ে ওঠে না। আমি সবসময় চেষ্টা করছি যে যাতে করে তোমরা আবার স্কুলের ক্যাম্পাসমুখী হও। ক্যাম্পাসে যদি তোমরা না আসো তারপরে তুমি তোমার হৃদয় দিয়ে অনুভব করতে পারবে না যে প্রতিষ্ঠান তোমাকে কি দিয়েছে বা এই প্রতিষ্ঠানে তোমার কোথায় কোথায় তোমার নার্ভ যুক্ত আছে, শিরা উপশিরা যুক্ত আছে।
সবশেষে সম্মানিত প্রধান শিক্ষক সকলের উদ্দেশ্যে তার সংক্ষিপ্ত এবং মূল্যবান বক্তব্য রাখেন।
রিইউনিয়ন, পুনরায় একত্রিত হওয়া, পুনরায় মিলিত হওয়া, যে যে একটা সুন্দর চিন্তা, আমরা একসাথে ছিলাম একটা সময় অনেক দিন, তারপরে মাঝখানে অনেক বড় একটা গ্যাপ। তাহলে এই যে এই গ্যাপটা আবার মেক আপ করবার জন্য এই রিইউনিয়নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর সবচেয়ে বড় কথা যেটা আমি যেটা ফিল করি সেটা হচ্ছে যে এই যে বিদ্যালয়, এই যে মা, এই মা যখন সে সবসময় আশা করে থাকে, প্রত্যাশা করে সকাল হলে তার সন্তানেরা তার কাছে আসবে। অ্যালামনাইয়ের কথা আপনারা বলেছেন, এটা আমার অনেক দিনের চিন্তা আছে। আমি ইতিমধ্যে আমাদের যে চেয়ারম্যান আছেন চেয়ারম্যানের সাথে আলাপ করেছি, আমাদের বিশাল মহোদয়ের সাথে আলাপ করেছি, আর স্যারদের সাথেও মাঝে মধ্যে দু একবার আলাপ হয়। তবে আমরা চেষ্টা করবো খুব তাড়াতাড়ি। আপনারা জানেন যে আর চার বছর পরে আমাদের বিদ্যালয় সাতাশ সালে বিদ্যালয় পঁচাত্তর বছরে পদার্পণ করবে। আমরা খুব বড় করে ঘটা করে এই উৎসব উদযাপন করতে চাই, আর সেই কারণে অ্যালামনাই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর এর জন্য কিছু সুন্দর মনের মানুষ, কিছু নিবেদিত প্রাণ ত্যাগী মানুষের আমাদের খুব প্রয়োজন।
এরপরে সকলে মিলে সবার প্রিয় মাসুম রাহাত স্যারের জন্মদিন উদযাপন করি। এরপরে শুরু হয় দুপুরের খাওয়ার অংশ, কে কতটা খেতে পারে। সবশেষে সকলে মিলে শিক্ষকদের সম্মাননা স্মারক প্রদান করে গ্রুপ ছবি তুলে এবং পরবর্তীতে আবার একত্রিত হওয়ার প্রত্যাশায় শেষ হয় আমাদের।